নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকাল উঠে আজকে ভিডিওটা আমি শুরু করে দিলাম। তো সাথে থাকবেন, যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন আজকে সকালে এই যে সবুজ পরিবেশ দিয়ে শুরু করছি ভিডিওটা। আর এই সবুজ পরিবেশ দেখতে আমার তো ভীষণই ভালো লাগে। এই গাছগুলো কত সুন্দর সবুজ হয়ে রয়েছে। তো যখন আমার একটু ফাঁকা সময় থাকে তখন আমি এই যে বসে বসে এই সবুজে ঘেরা পরিবেশগুলো দেখি, গাছপালা বেশ ভালো লাগে আমার। দূর থেকে দূরের গাছগুলো যখন দেখা যায় ভীষণ ভালো লাগে। আঁকা বাঁকা কত সুন্দর ছবির মতো হয়ে থাকে, খুবই ভালো লাগে দেখতে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন বন্ধুরা। তো তারপরে এই যে আমার মনীষোনা এখানে স্প্রাইট খাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো ওকে একটু একটু দিচ্ছি এক ফোঁটা করে, তাই জন্য ও দেখুন মুখটা কেমন করছে। তো বাড়িতে নিয়ে আসার পর, দোকান থেকে বাড়িতে নিয়ে আসার পর কিছুক্ষণ বাড়িতে রাখা হয়েছিল যাতে একটু গরম হয়, তারপরে আমার মনীষোনাকে দেওয়া হয়েছে। আর ও না বুঝতে পারে যে এটা স্প্রাইট, ও খেতে চায়, তাই ওকে একটুখানি দেওয়া হচ্ছে। যেগুলো বাচ্চাদের খাওয়া যায় না সেই জিনিসগুলোই কিন্তু বাচ্চারা বেশি বেশি করে খেতে চায়। তো যেগুলো ওদের খাওয়া যাবে না সেগুলোই খেতে চায় সব সময়। তো চলুন তাই একটুখানি ওকে দিয়ে দিলাম 2-3 ফোঁটার মতো মুখে। আর মুখটা কত রকম যে করছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তো চলুন তারপরে এই যে আমার মনীষোনা এখানে ওর কাঁথা নিয়ে খেলছে, নিজের মনের মতো করে চুপচাপ খেলছে। তাই ভাবলাম যে আমি একটুখানি ভিডিও করে রাখি, বেশ ভালো লাগে। তো ছোট মানুষ যা করে তাই ভালো লাগে, সেই জন্য এখানে ভিডিও করে রাখলাম যে পরে বড় হলে দেখতে পাবে, সেই জন্য। তো চলুন দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে কিন্তু খেলছে, খেলতে খেলতে একটুখানি বিরক্ত হচ্ছে। ওই কিছুক্ষণ খেলার পর আর খেলতে চাইছে না। আর বাচ্চারা তো এরকমই, একটা জিনিস দিয়ে কিছুক্ষণ খেলার পর তারপরে সেই জিনিস আর পছন্দ নয় তাদের। তাদের নতুন নতুন জিনিস চাই, কিন্তু সবসময় কি আর নতুন জিনিস দেওয়া সম্ভব বলুন তো? তো সব বাচ্চারাই এরকমই করে থাকে। তো চলুন এই যে কাঁথাটা দিয়ে নিজে নিজেই কিন্তু নিয়ে খেলছিল, আমি সব কিন্তু ভাঁজ করে রেখেছিলাম, সেখান থেকে নিয়ে নিয়েছে নিজের হাতে। নিয়ে এই যে কিছুক্ষণ খেললো, খেলার পর এখন আর সেটা ওনার পছন্দ নয়। এবার এই যে রেগে গেল, রেগে গিয়ে আমার কাছে চলে আসলো। তারপরে এখানে এই যে বসে বসে খেলছে, দাঁড়িয়ে আছে এখানে, ওই ধরে ধরে দাঁড়ায় তো সেই জন্য।
তারপর দেখতে পাচ্ছেন আমাদের গাছের কামরাঙা লঙ্কা কতগুলো হয়েছে, সবগুলো পেকে গেছে প্রায়। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকে, তো সেই জন্য ওখানে অনেকগুলো লঙ্কা গাছ হয়েছে। সব সময় যেহেতু যাওয়া হয় না, সেই জন্য লঙ্কাগুলো তুলেও আনা হয় না। তাই অনেক দিন পর আজকে আর কি আমার শাশুড়ি মা তুলতে গেছে, দেখে যে লঙ্কাগুলো পেকেই গেছে। তো সেই জন্য লঙ্কাগুলো তুলে নিয়ে এসেছে। তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে কতগুলো লঙ্কা হয়েছে আমাদের গাছে। আরও কিন্তু কাঁচা লঙ্কাগুলো রয়েছে, কাঁচাগুলো আর তোলেনি, কারণ পাকাগুলো অনেকগুলো হয়ে গেছে, আর বেশি তুললে পরে নষ্ট হয়ে যাবে, বেশি দিন কিন্তু লঙ্কাগুলো থাকে না। তো সেই জন্য পাকাগুলো তুলে আনা হয়েছে। একটা লঙ্কা দিলেই তো তরকারি পুরো ঝাল হয়ে যায়, খাওয়াই যায় না প্রায়। সেই জন্য ওই কেটে অর্ধেক, আর তরকারি যদি বেশি হয় তাহলে একটা গোটা দেব বেটে। তো এভাবে লঙ্কাগুলো খাওয়া হবে। তো চলুন, তারপরে এদিকে আমার মনীষোনাকে দেখতে পেয়েছেন, একটুখানি সাজুগুজু করিয়ে দিয়েছিলাম স্নান করানোর পর, কিন্তু ওর কি আর সাজুগুজু থাকে। এই যে ঘুম থেকে উঠেছে, সাথে সাথে ওর সাজুগুজুও প্রায় উঠে গেছে। তো এই তো করে ও, মানে কপালে ঘষে ঘষে সব তুলে দেয়, সেই জন্য ওকে বেশি সাজানোই হয় না। তো এই যে দেখতে পাচ্ছেন এখন একদম আবছা হয়ে গেছে, হালকা হালকা রয়েছে, সব কাজল কিন্তু তুলে ফেলেছে। বেশ সুন্দর করে সাজিয়ে দিই, পরে মুহূর্তের মধ্যে ও সব তুলে দেয়। আর ওদিকে আমার সোনামাও স্কুল থেকে চলে এসেছে, তো এখানে ওরা দুজনে রয়েছে আর আমি রয়েছি, আর সোনুমা পড়তে গেছে। স্কুল থেকে এসে ও পড়তে চলে গেছে। তারপরে বিকেলে আমি গাছ থেকে কতগুলো ফুল তুলেছি, দেখতেই পাচ্ছেন। আচ্ছা বলুন তো বন্ধুরা, আপনারা কি চিনতে পারছেন এটা কি ফুল? তো আমি তুলে নিয়ে চলে এসেছি এই ফুলগুলো দিয়ে আজকে একটা জিনিস তৈরি করব বলে। তো এই যে কোনোদিন পার্লারে সাজতে পারবো কিনা জানি না, তো আজ পর্যন্ত কোনোদিনও পার্লারে সাজগোজ করিনি। তো ভাবলাম যে বেশ সুন্দর ছোট্ট ছোট্ট সাদা ফুলগুলো দিয়ে, গোলাপ দিয়ে বেশ সুন্দরভাবে সাজায়। তো অনেকেই সাজে, সেজে গুজে বিয়ে বাড়িতে আসে, আমি তো কখনো সাজিনি সেইভাবে। তো ভাবলাম যে আজকে বাড়িতে এভাবে একটুখানি সাজুগুজু করি, দেখি কেমন লাগে। আমি তো আর কোথাও যাব না, সেই জন্য এই যে ফুল দিয়ে ফুলগুলোকে এনে একটা খোপা বানিয়ে নিয়েছি চুল দিয়ে। যদিও চুলটা একটু তেল চিপচিপে, কারণ আমি ওই তেল দিয়ে দিয়েছিলাম তো, তাই জন্য আর কি খোপাটা ছোট্ট হয়ে রয়েছে। যদি শ্যাম্পু করা চুল থাকতো তাহলে খোপাটা অনেকটা বড় হতো, দেখতে আর একটু হয়তো ভালো লাগতো। তো বন্ধুরা বলুন তো খোপাটা কেমন হয়েছে? এই যে ফুলগুলো দিয়ে সাজিয়েছি, তো কেমন লাগছে দেখতে? ভালো লাগছে? যদি ভালো লাগে অবশ্যই আর কি কমেন্ট করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবেন। তো চলুন, ভাবলাম যে খোপা পরেছি তাহলে একটা শাড়ি পরেই নিই, সেই জন্য একটুখানি সাজুগুজু করে নিলাম, শাড়িটা পাল্টে নিলাম, এভাবে একটুখানি সেজে গুজে নিলাম। আমি কিন্তু কোথাও যাব না, বাড়িতেই আর কি সেজেছি, কখনো সাজি না, কিন্তু আজকে কি মনে হলো একটুখানি সাজুগুজু করলাম। আর আমার মনীষোনা ওইদিকে যেহেতু ঘুমোচ্ছে, তাই জন্য আমি একটুখানি সাজুগুজু করে নিলাম। আর আমি যেহেতু সাজুগুজু করেছি, এইদিকে আমার সোনামাও একটা শাড়ি পরে সেজে নিয়েছে। আমি যেভাবে আর কি ফুল দিয়ে তারপরে গোলাপ দিয়ে খোপা বেঁধেছি, সেইভাবে ও কিন্তু ফুল দিয়ে গোলাপ ফুল দিয়ে চুল বেঁধেছে। দেখতে পেয়েছেন? বেশ সুন্দর লাগছে দেখতে। ও কিন্তু নিজে নিজেই করেছে, আমি কিন্তু ওকে সাজিয়ে দিইনি, তো নিজে নিজেই সেজেছে। তো বেশ ভালোই হয়েছে সাজটা। অবশ্যই জানাবেন বন্ধুরা কেমন লাগছে, এগুলো কি ফুল তাও জানাবেন। তো চলুন, এখানে হচ্ছে এটা পরের দিন সকালে উঠে আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল বসিয়েছি আর মনীষোনার জন্য জল ফুটিয়ে নিয়েছি। আর এদিকে ভাত কিন্তু আমার হয়ে গেছে, ভাতটা একটু আগেই বসিয়েছিলাম সেই জন্য ভাত হয়ে গেছে। আর এদিকে ডাল হচ্ছে, ভাতে আলু সেদ্ধ দেওয়া আছে, আলু সেদ্ধ আর ডাল। আর এদিকে দেখুন এই যে একটা ডাব কাটা হয়েছে, আমাদের গাছের ডাব। তো ডাবের জলটা সবাই মিলে আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার জন্য রয়েছে গ্লাসে, অনেকটা জল হয়েছিল, এই দেখুন আমার জন্য এখানে রয়েছে, আমি একটু পরে খাবো তাই জন্য। আজকে আর নারকেল খাবো না, আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে সেই জন্য। ব্যাগপত্র সব কিছু গোছানো হয়ে গেছে, আমরা বেরিয়ে যাচ্ছি সেখানে। আজ 1.5 থেকে 2 বছর পর যাব। তো বন্ধুরা 1.5 থেকে 2 বছর পর আমরা যাব, কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। পরপর ভিডিওগুলো দেখতে থাকবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই পাশে থাকবেন। তো চলুন আজকে ভিডিওটা এখানেই রাখছি, আবার আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে।